ফিলিস্তিনের দৃশ্য দেখে আপনাদের সবারই ভালো লাগে, কিন্তু ভাই ভালো লাগে না আমার। কেননা ফিলিস্তিনের মানুষ শান্তিতে নাই, তারা খুশিতে নাই, তারা জীবনযাপন করছে অনেক কষ্টে, তারা অনাহারে দিন কাটায়। ওদের এমন এমন পরিকল্পনা ইহুদিরা করছে, তা দেখে ইহুদিবাদীরা তাদের কলিজাটা কোনোদিন নরম হবে না। ইহুদিবাদীরা আমাদের ফিলিস্তিনের নিরহ মানুষকে হত্যা করছে এবং তাদেরকে খাবার কোনো জায়গা নাই এবং থাকার কোনো জায়গা নাই। আমরা বলবো এই ফিলিস্তিন বিজয় ঘোষণা করে দেওয়া হোক, কেননা ফিলিস্তিনের নিরহ মানুষ তারা অত্যাচারের শিকার হয়েছে এবং প্রতি ডেলি প্রতি ডেলি প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি হইছে। এটি কোনো সাধারণ দৃশ্য না, এটি সেই ফিলিস্তিনের দৃশ্য যে ফিলিস্তিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকময় ঘোষণা দিয়ে গেছিল এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ফিলিস্তিনের ব্যাপারে অসংখ্য নবী রাসূলের মাধ্যমে অসংখ্য কাজ এবং ইত্যাদি ফিলিস্তিনের জন্য বরকতময় দৃশ্য দেখা গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলছিল, ইহুদিদের সাথে তোমরা বন্ধুত্ব করিও না, যদি তোমরা বন্ধুত্ব করো তাহলে তোমাদের উপরে ধ্বংসত্ব চালাবে। এখন আমরা এই দৃশ্যটা দেখার পরেও ইহুদির সাথে কোনোদিন বন্ধুত্ব মিলিত হব না। যদি বন্ধুত্ব করি তাহলে আল্লাহ তাআলা এবং তার নবী রসুল বেজার হয়ে যাবে। সেই বলেছিল যে চোদ্দশো বছর আগে ইহুদির সাথে তোমরা বন্ধুত্ব করিও না, ইহুদিরা কোনোদিন তোমাদের শান্তি দেখবে না এবং তারাই চালাবে ধ্বংসত্ব। ইতিমধ্যে ফিলিস্তিনের ভূমিতে ইহুদিবাদীরা ধ্বংসত্ব চালাচ্ছে। আমাদের ফিলিস্তিনের নিরহ মানুষ অহরহ ধ্বংসত্ব হচ্ছে এবং খাবারের সংকট দেখা দিছে। যদি ঠিক মতো খাবার না পায় হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করবে। তবে আমাদের একটাই উচিত যে যেখান থেকে আমরা পারি সহযোগিতা করব, ফিলিস্তিনের নিরহ মানুষের পাশে দাঁড়াবো। না হয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সে কিন্তু কোনোদিন আখেরাতের ময়দানে ছাড়বে না। আখেরাতের ময়দানটা খুব ভয়াবহ হবে। হে মমিন মুসলমান, তোমরা সবাই সজাগ হও, এই ফিলিস্তিনের ভূমিটা তাদের হাতে তুলে দাও। না হয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই এর কারণে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা গজব নাজিল করতে পারে। আমাদের বোঝার তৌফিক দিন, আমিন।